Hello everyone, welcome to our channel. আজকের দিনটা খুবই স্পেশাল, কারণ আজকে আমার বর রান্না করবে বলছে। প্রথমেই বানাচ্ছে মাটন। মাটন রেডি, এবার খাওয়া দাওয়া করে নিই। এবার চলে আসলাম কেনাকাটা করতে। আজকে যেহেতু আমার জন্মদিন, সেই উপলক্ষে বর আমাকে দুটো ড্রেস কিনে দিল। ড্রেস নিয়ে বাড়িতে এসে দেখি বরের বন্ধুরা অলরেডি কেক নিয়ে চলে এসেছে, আমাকে বার্থডেটা সারপ্রাইজ দিল। এবার তাহলে সকলের সঙ্গে কেকটা কেটে ফেলি। কেক কাটা আমার প্রায় হয়ে গেছে। এদিকে বর তার বন্ধুদের জন্য বানাচ্ছে নুডলস। তো তার জন্য প্রথমে কড়াইতে তেলে কিছুটা রসুন কুচি দিয়ে তার মধ্যে পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে এবার ডিম ভেঙে দিয়ে দিচ্ছে। ডিমটা ভালো করে ভেজে আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলসটা মিশিয়ে দিল। এবার কিছুটা লঙ্কার গুঁড়ো দিয়ে দিল আর কিছুটা দিল হলুদ গুঁড়ো। এবার দিচ্ছে চাউমিন মশলা। তারপর দিয়ে দিল কিছুটা সয়া সস। এবার দিল কিছুটা টমেটো কেচাপ। সব শেষে দিয়ে দিল পরিমাণ মতন লবণ। তাহলেই তৈরি হয়ে গেল নুডলসটা। এদিকে বাইরে থেকে বিরিয়ানিও এনেছে। এবার তাহলে খাওয়া দাওয়া করে নিই। Thank you for watching.